আমাদের রাজ্যে আর কিছু টিকুক বা না টিকুক, অন্তত এই রাজ্যের রাজ্যপাল টিকছেন না। এবারেও একটা আশঙ্কার পরিস্থিতি তৈরি হয়েছে যে বাংলার বর্তমানে যিনি রাজ্যপাল রয়েছেন সিভি আনন্দ বোস, তিনি হয়তো বাংলা থেকে বিদায় নিতে চলেছেন। যেমনটা আমরা এর আগেও দেখেছিলাম যে চূড়ান্ত একটা সংঘাতের আবহে আগে যিনি রাজ্যপাল ছিলেন আমাদের বর্তমানে আমাদের দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় মহাশয়, তিনিও বিদায় নিয়েছিলেন। কিন্তু এইবারে একটা ফাইনাল শোডাউন বাকি রয়েছে, মানে একদম শেষ হওয়ার আগে রাজ্যপাল এবং আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল উভয় পক্ষ একেবারে উদ্যত একটা লাস্ট শোডাউনের জন্য, একটা শেষ মরণ কামড় দেওয়ার জন্য, যেখানে তারা কিন্তু একদম দেখিয়ে দিতে চাইছেন, একে অপরের জন্য একটা উদাহরণ রেখে দিতে চাইছেন। আমাদের বর্তমান শাসক দল যারা পশ্চিমবঙ্গের, তারা এই মুহূর্তে চেষ্টা করছে যে বর্তমানে এই রাজ্যপাল চলে যাওয়ার পরে আরেকজন রাজ্যপাল, নতুন রাজ্যপালের নাম ঘোষণা হওয়ার আগেই তারা যেন একটা উদাহরণ তৈরি করতে পারেন এই রাজ্যপালকে দিয়ে, যাতে এরপর যিনি আসবেন তাকে বেশ একটু বুঝিয়ে দেওয়া যাবে যে দেখে এই রাজ্যের শাসক দল সম্পর্কে তাদের বিরুদ্ধে কোনো কথা বলার আগে কিন্তু একটু সামলে আপনার আগে যিনি ছিলেন পূর্বতন রাজ্যপাল, তার সঙ্গে কি হয়েছিল সেটা একটু মনে রাখবেন। আবার উল্টো দিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনিও কিন্তু যাওয়ার আগে একটা শেষ পদক্ষেপ নিয়ে ফেলেছেন, একটা মানহানির মামলা তিনি করেছেন এবং সেখানে তিনিও কিন্তু একটা ওই শেষ কামড় দিয়ে যাওয়ার চেষ্টা করছেন, একটা উদাহরণ রেখে যাওয়ার চেষ্টা করছেন। মানে তার দিক থেকে ব্যাপারটা এরকম যে এতদিন ধরে আমি ঠুকঠুক করে খেলছিলাম, ঠুকঠুক করে ব্যাটিং করছিলাম, তোমাদের পছন্দ হচ্ছিল না, আমাকে টোন টিটকিরি করছিলে, এইবারে শেষ ওভারে একেবারে ঝড়ের মতো খেলে বেরোবো। পুরনো কাসুন্দি আমি আর ঘাঁটছি না, কারণ আমার আপনার কারুরই এত সময় নেই এবং আপনারা এই সমস্ত ঘটনা জানেন। আপনারা জানেন যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, রাজভবনে কর্মরত এক মহিলা অভিযোগ করেছিলেন এবং তারপর জানা যায় যে আরও একটি অভিযোগ এর আগেই রাজ্যপালের বিরুদ্ধে করেছিলেন একজন নৃত্যশিল্পী। তো রাজভবনে কর্মরত মহিলা যে অভিযোগ করেছিলেন যে রাজ্যপাল তাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করেছেন, সেই মহিলা সেই মামলায় যে আপডেটটা এসেছে সেটা একটু আপনাদের শুনিয়ে রাখি। ওই নির্যাতিতা মহিলা তিনি কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্টের কাছে তিনি আবেদন করছেন যে এই মামলার যেন বিচার হয়, পদক্ষেপ নেওয়া হয়। কেন সুপ্রিম কোর্ট তিনি গেছেন? তার কারণ আপনারা জানেন যে যে কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু কোনো রকম প্রসিডিং করা যায় না, তদন্ত মামলা এ ধরনের কিচ্ছু করা যায় না, এবং সেই কারণেই ওই মহিলা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেখানে তিনি আবেদন করছেন যে যেহেতু সংবিধানের তরফ থেকে রাজ্যপালকে এরকম একটা ব্ল্যাঙ্কেট ইমিউনিটি দেওয়া আছে, রাজ্যপালের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, সেই কারণেই আপনাদের কাছে আমি আবেদন জানাচ্ছি যে আমি কি ন্যায় বিচার পাবো না। আপনারা জানেন যে এই রাজ্যের পুলিশ তো একেবারে উঠে বসেই ছিল রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত এবং পদক্ষেপ করার জন্য, কিন্তু সংবিধানের কারণে হাত পা আটকে তারা বসে পড়েছে। এবার এই মহিলা যিনি আমাদের দেশের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন, তিনি তার আবেদনে খুব ইন্টারেস্টিং একটি কথা বলেছেন। তিনি বলছেন যে এটা আদালতকে ঠিক করতে হবে যে একজন ভিকটিম যিনি মামলা করেছেন, যিনি বিচার চাইছেন, তাকে এইভাবে বিচার না দিয়ে রেখে দেওয়াটা কি আদৌ ন্যায়সঙ্গত একটা বিষয় হবে?
এবং তারই সঙ্গে ওই নির্যাতিতা তার আবেদনে আরও লিখছেন যে যতদিন না পর্যন্ত রাজ্যপাল তার পদ ছাড়ছেন ততদিন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। অতএব নির্যাতিতার কাছে একটাই মাত্র উপায় পড়ে রয়েছে, আর সেটা হলো অপেক্ষা করা, যে কবে রাজ্যপাল তার পদ ছাড়বেন তারপর তার বিরুদ্ধে বিভিন্ন রকম পদক্ষেপ, আইনি পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে। এই অপেক্ষা ছাড়া তার কাছে আর কিছুই করার নেই। এবং আদালত, বিচার ব্যবস্থাও কি এইভাবে অপেক্ষা করে বসে থাকবে এবং স্তব্ধ হয়ে বসে থাকবে সেই সময়টার জন্য যে যতক্ষণ পর্যন্ত রাজ্যপাল নিজের পদটা না ছাড়ছেন? এইভাবে যদি এতদিন পর্যন্ত একজন ব্যক্তি ন্যায় বিচার না পান তাহলে সেটা কি ঠিক হবে? তাহলে ন্যায় বিচারের কথাটা কি শুধুই কথার কথা? ন্যায় বিচার কি এই নির্যাতিতা পাবেন না? এইটা বলেই কিন্তু তিনি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন। এইখানে বাংলা ভাষার যখন তখন আর কখনের প্রয়োগ রয়েছে খুব সুন্দর করে। যখন রাজ্যপাল তার পদ ছাড়বেন তখন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা যাবে, কিন্তু কখন রাজ্যপাল তার পদ ছাড়বেন সেটাই এখন প্রশ্ন। এবং তারই সঙ্গে এখানে আরেকটা বিষয় হয়েছে উল্টো দিক থেকে, রাজ্যপাল কিন্তু নবান্নকে এবং আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন। নবান্নকে চিঠি দিয়ে রাজ্যপাল আবেদন করছেন যে তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগের তদন্ত করার অপরাধে আমাদের রাজ্যের যিনি পুলিশ কমিশনার রয়েছেন বিনীত গোয়েল এবং তারই সঙ্গে সংশ্লিষ্ট ডিসি ইন্দিরা মুখার্জি, তাদের যেন অপসারণ করা হয়। অর্থাৎ দুজন সিনিয়র আইপিএস অফিসারের কথা বলছেন, বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখার্জি, তাদের যেন অপসারণ করা হয়। তারই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছেও কিন্তু রাজ্যপাল চিঠি পাঠিয়েছেন এবং সেখানে তিনি বলছেন পশ্চিমবঙ্গের chief secretary B P Gopalika, Vineet Goyal, Indira Mukherjee এই তিনজনের বিরুদ্ধে কিন্তু কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার, তাদের শাস্তি দেওয়া দরকার, কারণ তারা নিজেদের কাজের নিয়ম মানেননি। তারা রাজ্যপালের বিরুদ্ধে করা যে অভিযোগ তার তদন্ত করতে উদ্যত হয়েছেন, যেটা তাদের করার কথা নয়। তাদের অপরাধটা কি? রাজ্যপালের কথা অনুযায়ী তারা হচ্ছেন willing accomplices in the misdeeds of the ruling dispensation in violation of the laws of the land. সোজা কথায় বলতে গেলে রাজ্যপাল বলতে চাইছেন যে রাজ্য, এই রাজ্যের যে শাসক দল, তারা রাজ্যপালের বিরুদ্ধে এরকম একটা মামলা দাঁড় করানোর চেষ্টা করছে এবং সেখানে এই যাদের নাম করা হয়েছে উপরিউক্ত তিনজন, এরা হচ্ছে এই রাজ্যের শাসক দলের একদম চেলা বলা যেতে পারে এবং তারা শাসক দলকে এই কাজটা করতে সাহায্য করছে এবং এটা তাদের কাজের মধ্যে পড়ে না, এটা তারা নিয়ম ভঙ্গ করছে। দেখুন, কোনো রকম দ্বিধা ছাড়া এই মুহূর্তে একটা কথা তো বলাই যায় যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু বেশ উভয় সংকটে পড়েছেন। একদিকে তিনি যদি রাজ্যপাল পদে থেকে যান এবং তিনি যদি এর পরে আবারও রাজ্য সরকার বা শাসক দলের বিরুদ্ধে কথা বলেন, সরব হন, বারবার তাকে নীরব করে দেওয়ার জন্য কিন্তু এই অভিযোগকে হাতিয়ার করা হবে এবং এই জিনিসটা বারবার উঠে আসবে। আবার তারই সঙ্গে উল্টো দিকে আপনি দেখুন, রাজ্যপাল যদি এই মুহূর্তে তার পদটা ছেড়ে দেন, তিনি যদি পশ্চিমবঙ্গের রাজ্যপাল আর না থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের পদক্ষেপ নেওয়া শুরু হবে, আইনি পদক্ষেপ যা যা নেওয়ার, তদন্ত মামলা যা হওয়ার সেগুলো হবে। এবং এখানে দুটো অভিযোগের কথা উঠে আসছে, এক হচ্ছে রাজভবনে কর্মরত একজন মহিলা এবং তারও আগে একজন নৃত্যশিল্পী, তারা রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন সেই সমস্ত প্রসিডিং কিন্তু শুরু হবে। তাহলে রাজ্যপাল সিভি আনন্দ বোস এই মুহূর্তে কি করছেন?
রাজ্যপাল এই মুহূর্তে দুটো অ্যাপ্রোচ নিয়েছেন, একটা প্রত্যক্ষ আর একটা পরোক্ষ। এবার আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের রাজ্য সরকারের যা অবস্থা, বিরোধীরা বহুদিন ধরেই বারবার কটাক্ষ করেছেন এই বলে যে এই রাজ্য সরকার আস্তে আস্তে দেউলিয়া হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আপনারা জানেন রাজ্যপাল কিছুদিন আগেই আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে একটি বৈঠক করেছেন। এবার সেই বৈঠক থেকে বেরোনোর পরে রাজ্যপাল পশ্চিমবঙ্গের অর্থনীতির অবস্থা কতটা খারাপ, কিভাবে হাড়গোড় বেরিয়ে গেছে সে কথা তো বলেইছেন, তারই সঙ্গে অত্যন্ত ইন্টারেস্টিং একটি লাইন তিনি বলেছেন। রাজ্যপাল বলছেন, Those who waste public money should pay for it. Corruption, violence, overspending and embezzlement of public money are the three characteristics of the present state government, and that has put Bengal in a quagmire and a financial black hole. Corruption, violence, overspending and embezzlement of public money. অর্থাৎ এখানে বুঝতেই পারছেন যে কাদের বিরুদ্ধে রাজ্যপাল এই অভিযোগটা করছেন। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এই কথাটা বলে মূলত কাকে টার্গেট করছেন, কাকে একদম মাঝখানে বসিয়ে কিন্তু রাজ্যপাল তার দিকে এই তীরটা ছুঁড়ছেন, সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলে দেবার দরকার নেই। তো এই হচ্ছে তার পরোক্ষ অ্যাপ্রোচ। আর প্রত্যক্ষভাবে যেটা করেছেন রাজ্যপাল সেটা হচ্ছে তিনি একটা মানহানির মামলা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা তিনি করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি রাজ্যপালকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন। আপনারা জানেন যে দুটি জায়গায় উপনির্বাচন হয়েছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছেন। একজন হচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং আরেকজন হচ্ছেন রায়াত হোসেন সরকার। এবার এই দুই নবনির্বাচিত বিধায়কদের এই যে শপথ গ্রহণ নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে এবং দুজনের মধ্যে একজন হচ্ছেন মহিলা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তারও শপথ গ্রহণ করানো হচ্ছে না, রাজ্যপাল কেন করাচ্ছেন না, এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি মন্তব্য করেন যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস উত্তর দিয়েছিলেন। এই বিষয়টাকে মমতা ম্যানিয়া বলে উল্লেখ করে তিনি তোপ দেগেছিলেন এবং তিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সীমা অতিক্রম করেছেন এবং মমতা আমার চরিত্র বিচার করার মতো কেউ নন, মমতার মতো কেউ আমার চরিত্র বিচার করতে পারবেন না, তিনি এত বড় হয়ে যাননি যে তিনি আমাকে ভয় দেখাতে পারবেন, আমার আত্মসম্মান লঙ্ঘিত হলে কিন্তু তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে, এটা বরদাস্ত করা হবে না। এবং এরপরেই দেখা যায় মানহানির মামলাটা হয়েছে, রাজ্যপাল মানহানির মামলা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং এই মানহানির মামলাতে কিন্তু শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেই, তার সঙ্গে আরো তিনজনকে যুক্ত করা হয়েছে, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রায়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ। এবার জানা যাচ্ছে শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল সেই প্রসঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার তারা যে মন্তব্য করেছেন সেই কারণে তাদের এই মানহানি মামলায় যুক্ত করা হয়েছে। কিন্তু কুণাল ঘোষ কেন? জানা যাচ্ছে রাজ্যপালের আইনজীবী বলছেন যে কুণাল ঘোষ সম্প্রতি এএনআই কে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি যে সমস্ত মন্তব্য করেছেন সেগুলোর জন্যেই তাকেও এই মানহানি মামলায় যুক্ত করা হয়েছে। তো লর্ড কুণাল ঘোষ কি বলেছিলেন সেই সাক্ষাৎকারে? লর্ড কুণাল ঘোষ অ্যাপারেন্টলি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে রীতিমতো হুমকি দিয়েছিলেন যে অমুক সময়ের মধ্যে যদি আমাদের নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ করানো না হয় তাহলে কিন্তু এরপর দিল্লির তাজ প্যালেস হোটেলে কি কি ঘটেছে, কি কি হয়েছে, সেই সমস্ত কিছু প্রকাশ্যে আসতে শুরু করবে, এইরকম একটা হুমকি দিয়েছিলেন। তো যাই হোক, শপথ গ্রহণও হয়নি, সেসব ঘটনাও প্রকাশ্যে আসেনি, কিন্তু মাঝখান থেকে মামলাটা হয়েছে। এবার এইখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি, মুখ্যমন্ত্রী তো মানহানির মামলায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অতএব মুখ্যমন্ত্রীর হয়ে আইনজীবীদের যে প্যানেল সওয়াল করছে তার মধ্যে রয়েছেন জয়ন্ত মিত্র এবং সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এনারা দুজনেই কিন্তু আমাদের রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল। দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এজি পদ ছেড়ে দিয়ে চলে যান এবং তাদের পদ থেকে পদত্যাগ করার পরে দুজনেই কিন্তু সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ, তাদের অভিযোগ সমস্ত কিছু উগড়ে দিয়েছিলেন। যাই হোক, আপাতত তারা সেই জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে দাঁড়াচ্ছেন মামলায়। তারই সঙ্গে এই মামলার যে শুনানিটা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বর্তমানে যিনি রয়েছেন সেই কিশোর দত্ত, তিনি উপস্থিত ছিলেন এবং মুখ্যমন্ত্রীর হয়ে আরও একজন আইনজীবী দাঁড়িয়েছেন, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর আইনজীবী সঞ্জয় বসু। যে সঞ্জয় বসু গ্রেপ্তার হয়ে যেতে পারেন ইডির হাতে এই আশঙ্কা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলেন রক্ষা কবচ নিয়ে আসার জন্য, এবং সেই সঞ্জয় বসুই দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রীর আইনজীবী হিসেবে এই মামলায়। তারই সঙ্গে জানিয়ে রাখি, এই সেই আইনজীবী সঞ্জয় বসু যিনি কিন্তু সম্প্রতি এই সময় খবরের কাগজটি কিনে নিয়েছেন। বেশ ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, এবং তারই সঙ্গে বলে রাখি যে এই যে মানহানির মামলা, এই মামলার পরবর্তী শুনানি কলকাতা হাইকোর্টে রয়েছে দশই জুলাই এবং রাজ্যপালের তরফ থেকে এই মামলায় আইনজীবী হিসেবে যিনি দাঁড়িয়েছেন তিনি হচ্ছেন কেন্দ্রের deputy solicitor general Dhiraj Trivedi. এই মুহূর্তে যেতে যেতে রাজ্যপালের ক্ষেত্রে দুটো বিষয় হতে পারে। এক, তিনি তার মানহানি হওয়াটা আটকাতে পারেন, আর এক, তার যে মানহানি হয়েছে এটা তিনি প্রমাণ করে যেতে পারেন। এবার এই দ্বিতীয়টার দিকেই রাজ্যপাল এগিয়ে যাচ্ছেন বলেই মনে হচ্ছে। তিনি এটা আদালতে প্রমাণ করতে চাইছেন যে তার মানহানি হয়েছে, তার সম্পর্কে মিথ্যে কথা বলা হয়েছে। আবার উল্টো দিকে এই যে রাজ্যপাল একটা সংবিধান অনুযায়ী ব্ল্যাঙ্কেট ইমিউনিটি পান, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, আইনি কোনো রকম কোনো প্রসিডিং করা যাবে না, এই যে জায়গাটা রয়েছে সেটাকেও কিন্তু এই রাজ্যের শাসক দল ভাঙার একটা চেষ্টা করছে। এখন এরপর কি হয় সেটা তো দেখারই বিষয়। তারই সঙ্গে এখানে অবশ্যই বলতে হয় যে এর আগে আমরা দেখেছি যে রাজ্যপাল যখন ছিলেন জগদীপ ধনখড় মহাশয়, তার সঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গের শাসক দলের যখনই সংঘাত তৈরি হয়েছে, রাজ্য বিজেপিকে কিন্তু দেখা গেছে যে তারা মোটামুটি জগদীপ ধনখড়ের পাশেই দাঁড়িয়েছেন। তবে বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে রাজ্য বিজেপিকে খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না, সেদিকে তাদের খুব একটা মন আছে বলে মনে হয় না, সেখান থেকে তারা খানিকটা বিরূপ হয়ে রয়েছে। মানে একদম এই রাজ্যপাল সিভি আনন্দ বোস যখন পশ্চিমবঙ্গে এলেন, একদম শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সাহিত্যিক মুখ্যমন্ত্রী, তিনি খুব ভালো, বাংলা শিখতে চাই, এই সমস্ত উক্তি এবং কাজকর্মের মধ্যে দিয়ে রাজ্য বিজেপির সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের যে দূরত্বটা তৈরি হয়েছিল, সময়ে সময়ে দেখা গেছে যে সেই দূরত্ব মিটেছে। কিন্তু ওভারঅল বলতে গেলে বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাজ নিয়ে বঙ্গ বিজেপি কিন্তু হতাশ হয়েই থেকেছে। অবশ্য আগামী দিনে আদালতের তরফ থেকে আপনারা জানেন যে রাজভবনের সামনে ধর্ণা অবস্থান, সেই কর্মসূচি করার অনুমতি বিজেপি পেয়েছে। তো সেটা করার সময় এই সমীকরণের কোথাও কোনো বদল হয় কিনা সেটা দেখার বিষয়। তবে আপাতত বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের বর্তমান Governor রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি কিন্তু সিঙ্গেল ডাউট একজন একা ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন এবং সংঘাত ক্রমেই বাড়ছে আর সম্ভবত বাংলায় তার সময় ফুরিয়ে আসছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।